এই যে আপনারটা তো প্রথমেই আছে। হ্যাঁ,
দাঁড়ান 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 দাঁড়ান।
এখন আমরা যাচ্ছি শিক্ষামূলক ভ্রমণে বেসানুর মডেল স্কুল থেকে তিস্তা তোরসা এক্সপ্রেস। শুরুটা এরকমই হোক, চলুক চলুক। এই যে কি বলবো, সবাইকে সবাইকে ওখানে দিয়ে দিয়েছে। উপরে গুলো ফাঁকা কেন? উপরের সিটগুলো, এই বাসটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর উপরে আছে তোমরা?
স্যার আপনি এই পাশে তো নাকি না ওই পাশে?
না, ওই বাসে একদম দমদার মজা করবে, ঠিক আছে? ওই বাসে দমদার মজা করবে, দমদার।
লাইভ করছেন নাকি স্যার? একবার স্যার এদিকে ঘুরে নিন একবার।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো, শেষ অব্দি যেতে দাও। তুমি ঢাকায় গেছো, আস্তে আস্তে নামার সময় আবার হবে। এখানে আপাতত এতটুকুই থাক।
এই আমার উপরে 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 উপরে।
একদম দমদার। এখন ব্যাগের জিনিস রাখবো। সুবল নবাব, দেখি। আরে আরে আরে, পুরো থাকো তাহলে। এটা আমাদের ডলফিন। চলো।
চলো।
এই তোমার পাশে কে আছে? আমি নিচ্ছি কে কে কোথায় সিটে আছে। এদিকে তাকাও, এদিকে তাকাও। দাঁড়াও দাঁড়াও, সবারই হবে। চলো ওঠো ওঠো।
হ্যাঁ, এই যে
যাই একটু পিছনে। তুমি একাই কেন?
এই যে আমার আছে সঙ্গে।
উপরে কে আছে দেখি একটু মুখগুলো। আচ্ছা চলো, এদিকে কে আছে? ঘুমাই গেছে ওটা। তাকাও এদিকে তাকাও।
দেখি একটু, দেখি দেখি। এমন ভাবে জল খাচ্ছ, মনে হচ্ছে উপরে পড়ছে, পড়ছে, পড়ছে। দাঁড়াও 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 দাঁড়াও, দেখি এদিকে দেখি আসতে। আরে এদিকে আসো। হ্যাঁ, তোমরা নিজেদের খুশি মতো যতটা পারবে এনজয় করার চেষ্টা করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, বাই।
স্যার আপনারা পিছনে কেন?